Welcome friends, way to নিউজের এই একটি খবরের কাটিং আবার সোশ্যাল মিডিয়ায় শেয়ার হচ্ছে। আপনারা অনেকেই আমাকে পাঠিয়েছেন হোয়াটসঅ্যাপে যে এই খবরের সত্যতা যাচাই করার জন্য, এবং খবরের নিচে দেখুন টাইমটাকে ক্রপ করে দেওয়া হয়েছে। এবার যে কারণে আমি ওয়ে টু নিউজ যে অ্যাপটা, সেই অ্যাপটা আমি সরাসরি চেক করলাম, আমি দেখাচ্ছি সেটা। দেখুন, এইটা হচ্ছে ওয়ে টু নিউজের একদম সরাসরি অ্যাপ, যেখানে জাস্ট কিছুক্ষণ আগে পনেরো মিনিট আগে যে খবর দিয়েছে বারোই জুন শপথ গ্রহণ হচ্ছে, দশই জুন শপথ গ্রহণ হচ্ছে না। এরপর যদি আমি খবরগুলোকে উল্টে যাই, নিচে দেখুন বাঁ দিকে টাইমটা শো করছে যে এই খবরটা কতক্ষণ আগে শেয়ার করা হয়েছে, না তেইশ মিনিট এগো। আমি যদি খবরগুলো একটু তুলতে থাকি, দেখুন যে খবরটা যে কাটিংটা দেখালাম, সেই মাননীয় মুখ্যমন্ত্রীর ছবি দেওয়া সেই খবর কিন্তু আপনারা এই যে অ্যাপ, আমি সরাসরি অ্যাপেতে এখন রয়েছি, এই অ্যাপেতে কিন্তু সেই খবর নেই, আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন। এবং নিচের টাইমটা দেখুন দুটো সাতান্ন। আমি আরও কিছুটা এগিয়ে যাচ্ছি, কারণ খবরটা শেয়ার হলো তো এই অ্যাপের মধ্যেই থাকতো। দেখুন দুটো তেরোর টাইম, তারপর দুটো দুই, দেখুন ওই খবরটি কিন্তু নেই, অন্যান্য বিভিন্ন খবর এখানে রয়েছে। একটা ষোলো, আমি আরেকটু একটু স্পিডে যাই, দেখুন ওই খবরটা আপনারা দেখতে পাবেন চোখে পড়লে, যে খবরটা কাটিংটা সোশ্যাল মিডিয়ায় শেয়ার হয়েছে। দেখুন এগারোটা একত্রিশ, এগারোটা একুশ, নিশ্চয়ই এত তার আগে নিশ্চয়ই এই খবর শেয়ার হয়নি, বা মাননীয় মুখ্যমন্ত্রী নিশ্চয়ই ঘোষণা করেনি, যেটা বলা হচ্ছে যে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন সামনে সোমবার থেকে রবি শনিবার পর্যন্ত ছুটি থাকবে, এই এই নিউজটা সামনে এসেছে। কিন্তু দেখুন আমি এই অ্যাপেতে সকাল দশটা পর্যন্ত নিউজগুলো আজকে যা যা সামনে এসেছে আমি শেয়ার করলাম। এখানে কিন্তু অরিজিনাল অ্যাপেতে ওই খবর নেই, যে কাট আউটটা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, যেখানে বলা হচ্ছে যে সামনের সোমবার অর্থাৎ আগামীকাল থেকে শনিবার পর্যন্ত আবার ছুটি ঘোষণা করেছে মাননীয় মুখ্যমন্ত্রী, আর কিছুক্ষণ পর বিজ্ঞপ্তি প্রকাশ হবে। এবং যে অ্যাপের নিউজ ওটা ওয়ে টু নিউজ, আমি সেই অ্যাপটা যে কারণে ডাউনলোড করলাম আপনাদেরকে দেখানোর জন্য, যে ওই অ্যাপে কিন্তু এই ধরনের কোনো খবর নেই, এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, যদি ছুটির কোনো ঘোষণা হয় আমি অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।